মৃত্যুর পরে যখন দেহের চারপাশে আপনজনেরা জড়ো হয়ে কান্নাকাটি করতে থাকে, তখন আত্মা প্রথমে কিছুই বুঝতে পারে না। সে অবাক হয়ে সবার কাছে গিয়ে দেখতে থাকে, কি হয়েছে, সবাই এভাবে কাঁদছে কেন? সে একে একে সবার মুখের দিকে তাকায়, প্রিয় মানুষদের চোখে অশ্রু দেখে বিস্মিত হয়। সে যেন বলতে চায়, তোমরা কাঁদছ কেন? আমি তো এখানেই আছি। সে তাদেরকে প্রশ্ন করতেও চায়, কিন্তু তার কণ্ঠ কেউ শুনতে পায় না, তার কথা কেউ বুঝতে পারে না। সে কাছে যায়, স্পর্শ করতে চায়, কিন্তু কেউ তার উপস্থিতি অনুভব করে না। হঠাৎ তার দৃষ্টি পড়ে নিজের নিথর দেহের দিকে, নিঃশ্বাসহীন, নিশ্চল, মাটিতে শায়িত। সে আরও বিস্মিত হয়। বুঝতে না পেরে আবার সেই দেহের ভেতরে প্রবেশ করার চেষ্টা করে, যেন একবার ফিরে গিয়ে সবাইকে জানাতে পারে যে সে বেঁচে আছে। কিন্তু সে আর প্রবেশ করতে পারে না। অদৃশ্য এক বাধা তাকে থামিয়ে দেয়। বারবার চেষ্টা করেও যখন সে ব্যর্থ হয়, তখন ধীরে ধীরে এক কঠিন সত্য তার সামনে স্পষ্ট হয়ে ওঠে, সে দেহ ত্যাগ করেছে, সে মারা গেছে। এরপর সে অবাক হয়ে দেখতে থাকে, কারা কারা তার জন্য কাঁদছে, কে কতটা ভেঙে পড়েছে, কে নীরবে অশ্রু। এরপরে সেই আত্মা সবাইকে বলতে থাকে যে তোমরা কেউ কেঁদো না, কেননা একদিন মৃত্যুর স্বাদ এইভাবে সবাইকেই ভোগ করতে হবে।